আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অনুগল্প, বই-সই। গল্প পাঠে এবং লেখনীতে আমি সায়রী। গল্পের বই পড়তে রিমির ভালো লাগে সেই ছোট্টবেলা থেকে। বাবা মা কোনোদিন বাধাও দেননি। ফলে শিশু কিশোরদের বইয়ের সিংহভাগই সে আত্মস্থ করে ফেলেছে। কিন্তু সমস্যাটা বড়দের বই নিয়ে, মানে যে বই কলেজে ওঠার আগে ছুঁয়ে দেখতে গেলে অনেকগুলো চোখ রাঙানির হার্ডল পেরোতে হতো। তাই স্কুলে থাকতে সেসব বই পড়া হয়ে ওঠেনি। আর কলেজে উঠেই পড়াশোনার চাপ, উচ্চশিক্ষার প্রস্তুতি সব মিলিয়ে জীবন বইপাড়াকে করে তুলেছে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো, যার গল্প অনেক শোনা যায় কিন্তু চোখে দেখা হয় না। স্কুল জীবনের পর তাই গল্পের বই আর সেভাবে পড়াই হয়নি রিমির। গত বছর ডাক্তারি পড়া শেষ করে রিমি এখন স্নাতকোত্তরে ভর্তির প্রস্তুতি নিচ্ছে, আর সাথে পুরনো অভ্যাসটা আবার চালিয়ে নেবে বলে ঠিক করেছে। অনেক অনেক বই কিনতে হবে, তাই আবার যাতায়াত শুরু হলো বইপাড়ায়। এ দোকান সে দোকান ঘুরে একটা দোকানে মোটামুটি পছন্দের বইগুলো পাওয়া যাবে বলে মনে হলো। দোকানটা চালায় একটা ছেলে, কেতাদুরস্ত চেহারা, বয়স রিমির আশপাশেই হবে। কয়েকদিন যাতায়াতেই রিমির পছন্দটা সে মোটামুটি বুঝে ফেলেছে। সেরকম নতুন কোনো বই থাকলে বের করে দেয়। কোন বইটা খুব ভালো, কোনটা মোটামুটি, সে বিষয়ে পরামর্শও দেয় কিছু। দোকানে আসার অসুবিধা থাকলে প্রয়োজনে বই বাড়ির ঠিকানায় পার্সেল করে দেবে বলে সে জানালো। শুধু বইয়ের নামটা লিখে একটা মেসেজ করে দিতে হবে, টাকা পেমেন্ট হবে অনলাইনে। ব্যবস্থাটা মন্দ নয়, বেশ লোভনীয় অফার, সময় বাঁচবে অনেকটাই। এভাবে মাস ছয়েক কাটতেই রিমি আবিষ্কার করল প্রতি মাসে অন্তত 4-5টা করে বই সে কিনে ফেলেছে।
না না, এভাবে চলতে পারে না। এখনও সেভাবে রোজগার শুরু করেনি সে, অথচ সব টাকাই চলে যাচ্ছে বইয়ের পেছনে। আর অন্ন বস্ত্রের জন্য ভরসা সেই বাবা মা। না না, এটা মোটেই ঠিক হচ্ছে না। আমি এখন স্বাবলম্বী, ওদের সাহায্য করতে না পারি অন্তত বোঝা হয়ে থাকাটা ঠিক নয়। গতকালের দেওয়া অর্ডারটা ক্যান্সেল করতে হবে। এই ভেবে ফোন হাতে নিল রিমি। ওপার থেকে ছোট্ট একটা উত্তর, হ্যালো। দুদিন পরে সেই চেনা পার্সেল এসে হাজির রিমির বাড়িতে। এমনটা তো হওয়ার কথা ছিল না। বিড়বিড় করতে করতে ফোন করল ছেলেটিকে। Phone switched off. একটু ইতস্তত করে খুলেই ফেলল পার্সেলটা। পছন্দের বইগুলোর সাথে একটা স্টিকি নোট। আচ্ছা বলুন তো, বই বেশি দামি না সই? এই বইগুলোর দাম নিয়ে এখন না ভাবলেও চলবে, সময় আসবে ভাববার। আমি অতটাও বৈষয়িক নই, বরং অনেক বেশি বৈষয়িক। দেখুন, আপনাকে 5টা বই সাজেস্ট করতে হবে বলে আমার মাসে 10টা করে বই পড়া হচ্ছে। তাই এই কটা টাকার জন্য এমন বই সইকে হারিয়ে যেতে দিই কি করে বলুন? অনুগল্প বই-সই ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের মতামত জানান কমেন্ট বক্সে।